তখন আর এই সাউন্ডটা দেখানো হবে না, সব বন্ধ করে দাও।
অংশগ্রহণ কাম্য। আপনারা আপনাদের যে পাড়ার সমস্যাগুলো আছে, মানে পাড়ার সমস্যা বলতে যে কাজগুলো করতে হবে আমাদের এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি, বড় বড় কাজগুলো তো সরকার নিজের চোখে দেখতেই পান এবং তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেন সবসময়। সেইগুলো যেমন আপনার পাড়ায় কোনো একটা অটো শেড করতে হবে, যেখানে অটো দাঁড়ায়, অথচ বর্ষাকালে বা রোদ বৃষ্টিতে মানুষ সেই অটোটা ধরার জন্য দাঁড়াতে দাঁড়ানোর জায়গা পায় না, আমরা সেই এগুলো করে দিতে পারি। যে বুথ আছে সেই প্রতিটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে। এর আগে কখনো আমরা এরকমটা শুনিনি যে আপনার পার্টের টাকা আপনি খরচ করবেন।
আমরা প্রত্যেকে দেখেছি
পাঁচ নাম্বারে চলে গেল। সেই ফাইনাল লিস্ট আমাদের তৈরি হবে। এবার বলবো, তবু আপনাদের বলে দিচ্ছি। এবার ধরুন আপনাদের এখান থেকে ধরুন কুড়িটা বেরিয়ে আসছে, তো কুড়িটাই নাম, আপনি দশ লাখ টাকার বেশি স্কিম দিতে পারেন। সেটা পরে
বারাসাত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, বিডিও অফিসের পক্ষ থেকে আমি প্রশান্ত পাল এই ভেন্যুর ইনচার্জে আছি। আপনারা সবাই জানেন।
এখন আগে যেমন হতো এইগুলো পঞ্চায়েত সমিতিতে বসে ঠিক হতো বা আধিকারিকরা ঠিক করতো, কিন্তু এখন এই ব্যাপারটা পুরো যেইখানে লোকেরা উপকৃত হবে তাদের উপরেই ছেড়ে দিয়েছেন, মানে বুথের মানুষদের উপরে। সেই হিসাবে আপনারা এখানে সবাই এসছেন বুথের থেকে, তো আপনাদেরকে কাজটা সিলেক্ট করে দিতে হবে আমাদের কাছে। এখন কাজের কী ধরনের কাজ সিলেক্ট করা হবে সেইগুলো এখানে বলা আছে, আমি বলছি সেটা। শুধু আমি আরেকটা বলবো যে যেহেতু আপনারা পঞ্চায়েতের মধ্যে আছেন, আপনারা যেই কাজগুলোই সিলেক্ট করবেন মাথায় ঢুকিয়ে নেবেন সেই কাজগুলো যেন ভুল করে পঞ্চায়েত ধরে না থাকে, তাহলে আপনাদের লস। হ্যাঁ, বা এরকম হতে পারে যে আপনি লেখা আছে যে এখানে যে পাইপ ওয়াটার সাপ্লাই গেছে সেইখান থেকে হয়তো এই ক্লাবটায় জল যায়নি বা পয়েন্ট যায়নি, আপনি ধরলেন, কিন্তু সেটা না ধরা এই মুহূর্তে ভালো, কারণ ধরলে আমরা লিখে দেবো, কিন্তু ওই যেহেতু এটা পিএইচই লাইন, পিএইচই টাকা পাবে জল জীবন মিশন থেকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে টাকাটা ধরা হবে ন, কিন্তু আপনার আপনাদের মেন কাজে লাগবে না। হবে আলোচনাটা আমরা এক জায়গায় লিপিবদ্ধ করব, কিন্তু তার মধ্যে থেকে প্রায়োরিটি ঠিক হবে, মানে কোনটা একে যাবে কোনটা দুইয়ে যাবে, এইভাবে একটা সিলেক্ট হবে। এই জায়গায় কিন্তু একজনের সই লাগবে। তাহলে আপনারা একজন বিশিষ্ট মানুষকে ঠিক করবেন যিনি নিরপেক্ষ লোক হিসাবে বিবেচিত হবে, তার সইটা আমরা নেব। ঠিক করবেন আপনারা, আমরা কিছুই ঠিক করবো না এটা। হ্যাঁ, এইবার।
তোমার কি নাম? তোমার নাম?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা চালু করেছেন, বিশেষ করে আমাদের পাড়া আমাদের সমাধান, এর মধ্যে থেকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ উঠে আসছে। আমাদের বারাসাত ব্লক রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা মাইকিংও করেছিলাম প্রত্যেকটা পাড়াতে, যাতে মানুষের কোনো রকম সমস্যা না থাকে। সেই সমস্যা সমাধানের জন্য আমরা আজকে দোলনগর এসএসকেতে এইরকম আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা রেখেছি। সাথে আমরা দুয়ারে সরকার ক্যাম্পও করছি। মানুষের যে সমস্ত অভাব অভিযোগগুলো এখনও আছে, অসম্পূর্ণ রয়ে গেছে, যাতে আমরা আগামী দিনে সম্পূর্ণ করতে পারি, সেই পরিস্থিতি আমরা প্রচারও করেছিলাম। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে তারা তাদের সমাধানের পাড়া বৈঠকভাবে তাদের সমস্ত সমস্যাগুলো আমাদের সামনে তুলে ধরেছে। আমরা লিখিতভাবে সেগুলো জানিয়েছি। আশা রাখছি যত দ্রুত সম্ভব সমাধান হয়ে যাবে। মূলত ড্রেনেজের ব্যবস্থা আছে, মানে নর্দমারগুলো আছে, তারপরে কিছু রাস্তাঘাটের সমস্যা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, গ্রাম বাংলার মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এই কারণে যে আমাদের আর স্ট্রিট লাইটের ব্যবস্থাও করেছে। সেরকম প্রকল্প সুবিধাগুলো আমরা তুলে ধরেছি। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের গ্রামের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমি নাজমুল হোসেন, রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের দলনেতা।
নম্বর পার্ট আর দুশো তেতাল্লিশ নম্বর পার্ট, তিনটে পার্ট নিয়ে দুশো সাতচল্লিশ নম্বর পার্ট, তিনটে পার্ট নিয়ে
দুটো। কি কি অভিযোগ উঠে এসছে?
ছোটো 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 রাস্তা, ড্রেন, লাইট,
মূলত এইসব সমস্যাগুলোই।
হুম।
কতদিনে এটা সমস্যার সমাধান হবে?
আশা রাখছি তো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এগিয়ে যেতে পারবো। ওনারাও আমাদের যে কাজগুলো তুলে দিয়েছেন সেগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার পর পর দেখা যাক কবে সমাধান হয়।
পাশাপাশি আজকে দুয়ারে
আজকে লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা, তারপর রেশন কার্ড সংশোধন হচ্ছে, তারপর কৃষক বন্ধু হচ্ছে এখানে।
আপনি প্রধান হিসেবে কি বার্তা দেবেন রোহন্ডা গ্রামবাসী অঞ্চলের সমস্ত জনগণের জন্য?
মানুষই বল, আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে সঙ্গে যে দুয়ারে সরকার হচ্ছে, মানুষ সুযোগ ভালো সুযোগ সুবিধা পাক, আরও এটাই আশা করছি।
টোটাল কটা ক্যাম্প হবে রোহন্ডা গ্রাম পঞ্চায়েত?
তেরোটা ক্যাম্প হবে।
আজকে কোথায় হচ্ছে?
আজকে দোন্নাগর এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র আজকে প্রথম ক্যাম্প হচ্ছে।
আজকে প্রথম।
মাসুমা বিবি, চন্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েত প্রধান।